শুরুটা হাসতে হাসতে হলেও শেষটা কিন্তু চোখের পানি দিয়েই হয়। সকাল সকাল ঘুম দিয়ে উঠেই মোরা গাড়ি সাজাইতে লইলাম, কারণ আজগো যামু শিপন ভাইয়ার বউ আনতে। ফুলটা আইন্নাই মুই রেডি হইতে গেছি, আর বড় ভাইরা হইলো গাড়ি সাজাইয়া হালাইছে। সিম্পলের মধ্যে সুন্দরী হইছে। আর এদিকে মুইও কিন্তু রেডি হইয়া চইলাই পড়ছি। এবার সবাই মিলে যাইতেছি বউ আনতে বউর বাড়ি। মানুষ ভেমালা, এর লেগে একটা বাসই পুরা ভাড়া করে হালাইছে। শিপন ভাইয়া গো বাড়ির পাশেই সোহানা গো বাসা, এর লেগে মগো বেশি সময় লাগে নাই, মোরা কিন্তু এরই মধ্যে চইলাই পড়ছি। আর এদিকে গেটে সবাই ধরছে, টাহা না দিলে তো গেট ছাড়বে না। কত রকমের যে তাল বাহানা এখানে চলতে আসিল, কিন্তু মুই একটু পিসকুলে খাড়াইয়া আছি, খাড়াইয়া আসলাম না, ছবি তুলতে আসলাম। যখনই মন মতো হইছে টাহা, ফুলের মালা পেন্দাইয়া দিছে। বাহ, এই নিয়মটা তো আগে কোনো আনে দেই নাই রে। হেই, এরপরে এটা হইলোটা কি কন দেখি, আকামটা করলো কেডা? এটার লাগি মুই মোটেও প্রস্তুত আসালাম না, পিসকুলে একটা দৌড় দিয়া চলে গেছি গাড়ির ধারে। গেট দিয়ে সরাসরি মগো লই এলো স্টেজের ধারে। আওয়ার পরে দেখেন এই লেন্দি মেন্দি সবগুলাই মগো ধারে বইয়ে বইয়ে ফটো সেশন করতেছে। আর কোন ভাই জুতাটা লইয়ে মারলো দৌড়, হঠাৎ করে ওকে জুতা নেওয়ার ঠেলায় মুই তো ডরাইয়ে গেছি। ছোট ছোট পোলাপাইনে জুতার লগে মোজাও লইয়ে দৌড় মারছে। শিপন ভাইয়ে কোনো রকমের মোজাটা উদ্ধার করতে পাইরে তাড়াতাড়ি পেন্দা শুরু করে দিল। কও দিহি জামাইর মান সম্মান লইয়া টানাটানি। সোহানার বিয়ার কাবিনেও কিন্তু মুই আসালাম, তখন পিঠা খাইয়া এত মজা পাইছি। এবারও দেখলাম বিভিন্ন আইটেমের পিঠা দেছে, সবাইরে কিন্তু দেয় নাই, খালি জামাইরে আর জামাইর লগে যারা আছে হ্যাগোরে এরমের এক থালা পিঠা দেছে। মধ্যের খাজানাটা যে কি মজা! এখানে কিন্তু সিরিঞ্জ পিঠাও আছিল, আবার পুলি পিঠাও আছে। বিশ্বাস করেন, পিঠা পাইয়া তো মুই মনে মনে বহুত খুশি হইয়া গেছি। এরই মধ্যে মগো কনেও কিন্তু চলাইয়া পড়ছে। সোহানা এই দিনটার লইগা আকুল আগ্রহ লইয়া এতটা দিন অপেক্ষা করছে, কিন্তু বিয়ার সময় আইয়া সোহানা একটু শারীরিকভাবে অসুস্থ আছিল, মানে ও যতটা মজা করবে চিন্তা করছিল, আসলে কিছুই করতে পারে নাই। তাও আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া শেষ। সব শেষে হইলো মোরাই খাইতে আসি, জামাইর লগের লোকজন। খাবার আলহামদুলিল্লাহ ভালো আছিল। খাওয়া শেষে জামাই এখানে ফুটানি ফাটানি করে ছবি তুলতে আসছে, আর মুই জামাইর লগে একটা গিফট লই আইছি। জামাই না, জামাই আর বউ দুইজনের লগেই। মোর মনে হয় না পৃথিবীতে এমন কোনো কাপল আছে যারা নিকানামা পছন্দ করে না। সবাই চায় এরকম একটা নিকানামা থাকবে, যেখানে বিয়ার তারিখ থাকবে, অ্যারাবিক, ইংলিশ সবকিছু নাম থাকবে, আবার সাইন করার অপশন থাকবে। মুই যার বিয়েই যাই না কেন এরকম একটা নিকানামা আগে গিফট করি। নিকানামাটা নিছি ওয়াও শপ ফেসবুক পেজ দিয়া। ওনাগো পেজের লিঙ্কটা মুই কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এখানে হইলো বিয়ার ডেটটা আছে, 2022 সালে কিন্তু বিয়ে হইছে, কিন্তু উড়াই এনেছে এখন। চাইলে টেবিল আলমারির উপরে রাখা যাইবে, আবার কিন্তু চাইলে এটা দেয়ালে টানাইয়াও রাখা যাইবে। একটা আয়না আর একটা কলমও কিন্তু অর্ডার দিছিলাম, এগুলো দিয়েই হইলো ফটো সেশন হইবে। আগে হইলো বউ আর জামাই ছবি টবি তুললো, আর এগুলো হইলো এই যে কি কিউট না কন দেখি, কলমটা বেশি কিউট। এরপর আয়নাটাও কিন্তু অনেক সুন্দর, এই মিররে করে কিন্তু সুন্দর সুন্দর ছবি হইবে। সবকিছুই কিন্তু ওয়াও শপে পাইয়ে যাইবেন। ছবির ভিডিও দেখা মনে আগে দেখেন মাইয়ার মায় মাইয়ের লেগে কি কি লইয়াইছে। এখনই আবেগ ঘন মুহূর্ত শুরু হইয়া যাইবে। মাইয়ের মায় কিন্তু তার দেওয়া গহনাগুলো মাইয়ারে সুন্দর আস্তে আস্তে পেন্দাই দিতে আছে। সোহানার মুখ দেখেই বুঝতে পারতেছেন ও কত বেশি টায়ার্ড আছিল, এছাড়াও হইলো অনেক ভিতরে ভিতরে অনেক কষ্ট পাইতে আছে। তুই মোরে এগুলা লইয়া খাড়া করাই তুই দিস।
যখনই সোহানারে মিষ্টি খাওয়াইতে লইছে এমন কান্দা দেশে, আন্টিও অনেক কান্না করছে। এই হলো সোহানার আম্মা, মানে আন্টি এত ভালো মাশাআল্লাহ, খুবই নরম মনের মানুষ। এইবার হইলো মোর দেওয়া আয়না দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ফটো সেশন চলতে আছে। প্রথমবার এরমের মুই ওড়না মাথায় ধরলাম কারো বিয়ায়। আসলে মুই হইলাম মোর ফ্যামিলির সবচেয়ে বড়, তো এই জন্য না ওই রকমের বুইন বা কাজিন গো বিয়া খাওয়া হয় নাই। সবাই কইতে গেলে মোর চেয়ে ছোট ছোট, একদম পিসকি পিসকি। এছাড়া যে বিয়ার দাওয়াত খাইছি সেগুলো হইলো কনে বা জামাইয়ের কোনো কাম মোর করা লাগে নাই, মুই খালি খাইছি, ঘুরছি ফিরছি এই। যাই হোক, এখানে শিপন ভাইয়া কিন্তু সাইন করবে। এই ধরনের নিকানামা শুধু বিয়ায় উপহার হিসাবে বা বিয়ায় নিজেদের জন্য নেওয়া ছাড়াও কিন্তু যাদের নাই তারাও কিন্তু নিতে পারেন সব দিয়া। কেরমটা নিকানামা যদি ঘরের মধ্যে টানাই থুইয়ে দেয় না, জামাই দেখবে আর মনে হবে I am বিবাহিত। নাইলে তো আজকাল তো জামাইরা ভুললেই যায় যে হ্যাঁ গো একটা বিয়ে হইছে। কেউ কেউ তো আবার মাইয়ে বলার কথা ভুললে যায়। যাই হোক মাশাআল্লাহ সবার কিন্তু সাইন করা শেষ, সবাই বলতে সোহানা আর শিপন ভাইয়ার। পরে সোহানার লগে পোস্ট পাস করে কতটি ছবি তুললাম। এই মুহূর্তটা আসলে সবচেয়ে বেশি কষ্ট, মুই সোহানার পাশেই আসলাম, কিন্তু ওগো কান্নাকাটি দেখে মুই তার ওখানে থাকতে পারতেছি না। এক কোনায় যাইয়ে মুইও খাড়াই খাড়াই কানতে আসি। এমন একটা মানুষ কেউরে মারতে দেখলেও কান্দে দিমু, আবার কেউরে কানতে দেখলেও কান্দে দিমু। এই পুস্কি হলো সোহানার ভাইগনা, কান্না করতে আছে। আর এই কিন্তু সোহানার ছোট ভাই। একটু একটু ফিল করতে পারতেছি, যদিও এই মুহূর্ত মোর জীবনে এখনো আয় নাই। মানে একটা মেয়ের এই সময়টা আসলে কেমন অনুভূতি হয়, কি ভাববা কান্না করে, এই জিনিসটা আসলে এখনো ফিল করতে পারতেছি না মুই। তবে সোহানার কান্নাকাটি দেখে মোর এত কষ্ট লাগতেছে, এত কষ্ট লাগতেছে, মুই বুঝাইতেই পারবো না কেউ রে। ওই ছাড়া মোটামুটি অনেক মানুষই এই গাড়িতে বউ সাইজা ঢুকছে। সারা জীবন দেখছি এই সময় জামাই বউ স্পেশাল টাইম কাটায়, কিন্তু এখানে তো লোক সংখ্যা বেশি হয়ে গেছে। এদিকে মোরা কিন্তু বের হয়ে গেলাম আর আইয়াও পড়ছি শিপন ভাইয়ের বাসার সামনে। সোহানার 22 সালে বিয়া হইলেও এই বাড়িতে এর মধ্যে আর আসে নাই। তো মাইটা এত অসুস্থ আছিল, এত অসুস্থ আছিল, ওর চেহারা দেখলে বোঝা যায় ঠিক মতো হাঁটতেও পারতেছে না। তবে শিপন ভাইয়া মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো, মানে ছেলে হিসাবে, একজন হাজবেন্ড হিসাবে খুবই দায়িত্বশীল। কারণ অনেক ছেলেরাই ভাবে যে বউরে ধরে নিয়ে গেলে কে কি ভাববে, যে বিয়া কইরাই নিয়ে আসছে, এই টাইপের চিন্তা ভাবনা কিন্তু অনেক ছেলেদের মাথায় থাকে। শিপন ভাইয়া কন্টিনিউয়াসলি মানে সোহানাকে যথেষ্ট সাপোর্ট দিতেছে। আর এই যে সবাই কিন্তু অপেক্ষা করতেছে বিভিন্ন রিচুয়াল পালন করার জন্য, বিশেষ করে মানে আনকমন জীবনেও দেখিনি, বাপের বয়সেও দেখিনি এমন একটা ঘটনা এনে ঘটছে, এটাই আপনাগুলোকে শেয়ার করতেছি। কারণ সোহানার তো কেউ ঘরের মধ্যে উঠতে দেবে না রিচুয়াল পালন না করে। রিচুয়াল হলো যে এইটা হলো একটা বাটির মধ্যে, সরি একটা প্লেটের মধ্যে কাদামাটি রাখছে, এই কাদামাটিতে সোহানার পাও দিতে হইবে, দুই পাও। এবার পাও ধুইয়া উপরে যাইতে হইবে। ও আবার ঘটনা আছে, এখানে কিন্তু আবার টাকাও দিতে হইবে, তাইলে বউরে ঘরে যাইতে দেবে না। কি একটা অবস্থা। কিন্তু শিপন ভাই বারবার কইতেছে যে যা লাগে দিমু, সমস্যা নাই, আগে ওরে যাইতে দেন। কিন্তু বাবা এখানে তো কোনোভাবে রেহাই নাই, দিতে হইবে মানে দিতেই হইবে। আর কাদার মধ্যেও পাও দিতে হইবে, যে মনটা কাদার মতো নরম হইয়া যাইবে এর পাড়াইলি। কাদা দিয়ে সুন্দর মতো পাও ধোয়াইয়া দিতে আছে এখানে। মুই মনে মনে চিন্তা করতেছি এই জায়গায় মুই হইলে আসলে কি হরতাম। যাই হোক, হেয়ের পরে হইলো কি, সোহানা মিষ্টি দিল, পান সুপারিও দিল।
এ দাঁড়া, ওঠ ওঠ, পাড়ে দাঁড়া, পাড়ে দাঁড়া, দাঁড়া দাঁড়া, ধর।
এবার কাদা দিয়া পা উড়াইয়া পাড়ার উপরে খাড়াইতে হইবে।
এ শুনি দোয়াও।
আমি ড্রেস ধরছি।
এরপর দেখলাম পানি ছেড়ে দিল, মনে হয় এখন পাও ধোয়াইয়া হালাইবে। এরপর হেরাই আবার ডইলে ডইলে পাউডারে সুন্দর মতো ধোয়াইয়া দিল। তাই বিষয়টা দিয়ে দাঁড়াইলো যে বউ যখন কাদার মতো নরম হয়ে যাইবে তখন বউরে এইরকমের হগলটি সেবা যত্ন করবে, এইরকমের নি কন্দি। এটা হইলো মোর সালাইকে মাথায় আর কি এই জিনিসটাই বাইর করে আনছে। পরে হইলো আন্টি আইলো, মানে শিপন ভাইয়ের আম্মায় আসলো, মিষ্টি খাওয়াইয়া হ্যাঁ করে কিন্তু ঘরে উঠাইয়া নিলো। এদিকে কিন্তু বউর বাসর ঘর এখনো রেডি হয় নাই, সমস্যা নাই, বউ এখন বাসর ঘরে আইবে না, ওদিকে আরো কি জানি রিচুয়াল পালন করা হইতে আছে, বাসর ঘর এর মধ্যে রেডি হয়ে যাইবে। এতক্ষণে মুই শাড়ি পরে একটু ছবি ভিডিও করতে আইলাম। তা আজকে শাড়ি পরাটা এককালে মোরে কেমন কেমন যেন লাগছে, মানে মুই এত টাইট ফাইট করে জিনিসপত্র মানে কাপড় চোপড় পরতে পছন্দ করি না। একটা আপু পিন্দাইতেছে, মুই আয়নাও দেখতে পারি নাই। যাই হোক, সুন্দর শাড়ি পিন্দাইছে, মুই তাড়াতাড়ি শাড়িটা চেঞ্জ করে আই পড়লাম। সোহানাও এর মধ্যে ড্রেস ট্রেস সবকিছু চেঞ্জ করে হালাইলো, সুন্দর একটা তানাবানা শাড়ি পরছে, এদিকে ভারী গহনাও খুললে হালাইলো। আসলে ড্রেসই হইলো শান্তি, মানে ও শান্তির ড্রেস পরছে আর মুড ফিরে পাইছে। আর মুইও একটা শান্তির ড্রেস পরে চলাইয়া পড়ছি রান্দার ধারে। ওই যে বিয়া চুরাই মুই রান্দার ধারে না আইলে আসলে শান্তি পাই না। আর এরমের গুড়া দুধের প্যাকেট দিলে তো মোর আরো অবস্থা খারাপ হয়ে যায়। আরো মজার মজার ভিডিও আইতেছে, ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।